50 ওয়াট আছে মাত্র 120 টাকা। আর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র 250 টাকা। এই প্রোডাক্টটা রাখছি কিন্তু আমরা মাত্র 10 টাকা। এসিডিসি লাইট রাখছি মাত্র 50 টাকা। ডিজেল লাইটের ভিতরে একটা আছে মাত্র 110 টাকা।
আজব লাইট, মানে বিদ্যুৎ সাশ্রয় হবে, পাশাপাশি মানুষ কিন্তু থাকলে জ্বলে।
জি, তো এটা রাখছি আমরা মাত্র এখন 55 টাকা পিস।
সেন্সর মাশরুম।
হ্যাঁ, অন্ধকার হলে অটোমেটিকলি কিন্তু ডিমের মতো জ্বলতে থাকবে। 100 টাকা পার পিস। 2000 টাকা নিয়ে আসলে 2000 টাকা দিয়ে বিজনেস করা সম্ভব। সারাদিন সোলারের মাধ্যমে চার্জ হবে, রাত্রেবেলা মানুষ দেখলে শুধুমাত্র জ্বলবে। এটা কিন্তু 12 ঘন্টায় ব্যাকআপ দিবে, 1 ঘন্টা কিন্তু কোপ দিবে না।
আচ্ছা দর্শক, এটাই হচ্ছে LED লাইটের পাইকারি মার্কেট। সেখান থেকেই মূলত সারা বাংলাদেশে LED লাইট আইটেমগুলো যায়। LED লাইটের বিভিন্ন সার্কিট এবং সোলার প্যানেল, LED লাইট নিয়ে ব্যবসাটা করতে পারেন। তো আমাদের সাথে আছে হোলসেল কর্নার এবং ইলেকট্রিক অ্যান্ড সোলারের অনার আমাদের ভাই। ভাই কেমন আছেন?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছে তো সব ধরনের LED আইটেম পাওয়া যায়,
হ্যাঁ, আমাদের কাছে আপনারা LED লাইটের জগতে হকারি আইটেম শুরু করে একটা দোকানদারের জন্য যারা মার্কেটিং করে সবার জন্য কিন্তু অসংখ্য পরিমাণে আপনি দেখছেন ডিসপ্লে করে রাখছে। আমরা যতটুকু সম্ভব হয়েছে সব ধরনের LED লাইটগুলো পাবেন। হ্যাঁ, এখানে আপনার guarantee, non guarantee, quality full, হ্যাঁ লো কোয়ালিটির, মানে যারা বিজনেস করতে চাচ্ছে অনেকে আছে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে বেকার ভাইয়েরা কিন্তু এখনো পর্যন্ত বসে আছে। তো ভাইদের আমি বলবো ভাই বাসায় বসে না থেকে আপনারা এই লাইটের ব্যবসাটা কিন্তু সব থেকে দ্বিগুণ লাভের ব্যবসা। আপনি একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু 3 গুণ লাভে কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার, আর এগুলো ব্যবসা করতে কিন্তু খুব পরিমাণ কিন্তু পুঁজি লাগে না। প্রত্যেকটা আইটেমে 5টা 10টা করে প্রতিদিন সেল করতে পারলে একটা কিন্তু মার্কেটিং যে ভাই মার্কেটিং করবে তো কিন্তু প্রতিদিন কিন্তু 2000 টাকা চোখ বুজে ইনকাম করা সম্ভব এই লাইট দিয়ে।
ইনকাম করা সম্ভব
এই প্রোডাক্টটা রাখছি কিন্তু আমরা মাত্র 10 টাকা।
10 টাকায়।
হ্যাঁ, এটা 10 টাকা প্যাকেট ছাড়া, প্যাকেট নিলে 1 টাকা বাড়বে।
হুম হুম
তো এটার ভিতরে আপনার আরেকটা প্রোডাক্ট আছে, এটার সাথে কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে। তো এটা রাখছি কিন্তু আমরা মাত্র প্যাকেট ছাড়া 16 টাকা, 16 টাকা।
হুম
আর একটু আলো বেশি আছে, ওটা রাখছি আমরা 17 টাকা। এরপরে আমাদের কাছে ডিম লাইটগুলো আছে, এগুলো 10 টাকা রাখছি। এরপরে আপনার যেগুলো আছে আপনার চায়নাগুলো, এটা প্রত্যেকটা কিন্তু 5টা করে কালার আছে। চায়নাগুলো রাখছি 11 টাকা 50 পয়সা। এরপরে আছে আমাদের কাছে কিন্তু AC DC light, AC DC light রাখছি মাত্র 50 টাকা। এই একটা পেন্সিল ব্যাটারি AC DC light আছে, এটা রাখছি মাত্র 120 টাকা। এরপরে আছে আমাদের কাছে এসিডিসি লাইট আর একটা সার্কিটের আছে, তো এটা রাখছে পেন্সিল ব্যাটারি। এটা একটু খুলে দেখাই আপনাদেরকে আমি। এটার ভিতরে পেন্সিল ব্যাটারি দেওয়া আছে, সার্কিট দেওয়া আছে। তো এটা রাখছি কিন্তু আমরা মাত্র 120 টাকা।
120 টাকায় এসিডিসির মধ্যে দুই তিন রকম,
জি, 120 টাকা। হ্যাঁ, 2-3 রকম আছে। এই যে আরেকটা আছে, এটাও কিন্তু মোবাইল ব্যাটারি, এটা আছে মাত্র 52 টাকা পিস।
শুধু 52 টাকায়।
হ্যাঁ, শুধু 52 টাকা, যে স্টার বডি।
আচ্ছা,
আর এরপরে আছে আমাদের কাছে কিন্তু আপনার ডিজেল লাইট।
হুম
তো এই ডিজেল লাইট এটা রাখছে 120 টাকা।
হুম
একটা আছে, এটা কিন্তু আপনার 150 টাকা। এরপরে ডিজেল লাইটের ভিতরে একটা আছে মাত্র 110 টাকা। তারপরে ডিজেল লাইট আর একটা আছে আপনার মাত্র 100 টাকা।
কোনটা?
ডিজেল লাইট আর একটা আছে 100 টাকা।
আসলে অনেক তো এক জায়গায়, হ্যাঁ, একেবারে সব তো আর দেখানো যাবে না। যাই হোক, যখন দরকার আপনাকে একটা ফোন দিলে হবে।
হ্যাঁ, যখন আমরা কিন্তু আপনাকে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া আমাদের কাছে আছে কিন্তু আপনার সেন্সার লাইট। হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার এই যে সেন্সার লাইট, হ্যাঁ, এটা কিন্তু আপনার রুমে মানুষ থাকলে জ্বলবে, মানুষ চলে গেলে অটোমেটিকলি আবার বন্ধ হয়ে যাবে।
আজব লাইট, মানে বিদ্যুৎ সাশ্রয় হবে, পাশাপাশি মানুষ কিন্তু থাকলে জ্বলে, আর না থাকলে এখন ধরেন বাইরে লাগাই দিল, হঠাৎ করে চোর ঢুকলো ঘরের ভিতর, ঠিক আছে, লাইট জ্বলে গেলে তো চোর একদম সব ফেলায়া দৌড়াবে।
জি জি আচ্ছা, জি জি জি, হ্যাঁ দৌড়াবে।
হ্যাঁ, আচ্ছা,
তো একটা আছে এসিডিসি আপনার আমাদের কাছে ডাবল ব্যাটারি, এই যে ডাবল ব্যাটারি একটা আছে, তো এটা রাখছে আমরা মাত্র 190 টাকা, 190 টাকা ডাবল ব্যাটারি।
হ্যাঁ, 190 টাকা।
দেখছেন দুই সাইডে দুইটা ব্যাটারি দেওয়া আছে।
ঠিক আছে,
তো এরপরে আছে আমাদের কাছে কিন্তু আপনার গ্যারান্টি প্রোডাক্টগুলো। তো একটা গ্যারান্টি প্রোডাক্ট আছে 40 ওয়াটের, এটা কিন্তু আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র 250 টাকা। এটা কিন্তু প্রচুর আলো হয়, হ্যাঁ 250 টাকা।
250 টাকা এক বছর রিপ্লেস।
তারপরে এই যে 50 ওয়াট আছে মাত্র 120 টাকা, এগুলো কিন্তু রাখছি মাত্র 120 টাকা।
তার মানে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, একেবারে টাকা নাই, বলে যে আমি এখন বসে আছি কিছু একটা করতে চাই, তারা তো শুধু আপনার এই LED লাইটগুলো নিয়ে শুরু করতে পারবে।
জি জি জি,
আচ্ছা, আপনার কাছে তাহলে 10 টাকা থেকে একেবারে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত LED লাইট আছে?
সর্বোচ্চ আমাদের কাছে 300 টাকা 400 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এদিকে আমরা অনেক প্যাকেজ, সোলারের প্যাকেজ দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম সোলারের আইটেম, এগুলো আপনারা বিক্রি করে থাকেন
হ্যাঁ, সোলার প্যাকেজগুলো বিক্রি করে থাকি। তো আজকে সোলারগুলো দেখাবো না, আজকে শুধুমাত্র LED লাইটই দেখাবো।
LED লাইট নিয়ে যারা ব্যবসা করতে চায় আর কি।
হ্যাঁ জি, তো এই যে এখানে আছে আপনার যে আপনার হারিকেনের যে বড়টা, তো এটা রাখছে আমরা মাত্র এখন 55 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো অনেক রকম হারিকেন দেখতে পাচ্ছি আমরা,
জি জি, ওটা 55 টাকা রাখছি। এই যে একটা আছে, এটা রাখছি মাত্র 52 টাকা পিস।
শুধু 52 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, শুধু 52 টাকা পিস।
আচ্ছা, 52 টাকায় দেখেন এই যে আইটেমটা, এটা কিন্তু 100 টাকা যে কোনো জায়গায় বিক্রি হবে, এটা অনায়াসে বিক্রি করা সম্ভব, তাই না?
জি জি, এগুলো আপনি দেখবেন নিজেই ফুটে বিক্রি করে 100 টাকা 120 টাকা কিন্তু বিক্রি করে থাকে সব জায়গায়।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন এখানে কত আইটেম, মানে কার্টুন সে কার্টুন মাল আছে। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ জি, তো আমাদের কাছে কিন্তু স্টকে সবসময় অ্যাভেলেবল, আপনি 500 পিস 200 পিস 300 পিস যে যখন যত পিস চাবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
তারপরে
এসিডিসি 50 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত আছে। তো 400 টাকার ভিতরে যে আমাদের এটা নিজস্ব ব্র্যান্ড আর জি স্টার নামে, এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আর জি স্টার,
এটা রাখছে আমরা, কিন্তু আপনার কারেন্ট চলে গেলে মিনিমাম 4 ঘন্টা ব্যাকআপ দিবে। কারেন্ট হ্যাঁ 4 ঘন্টা টানা ব্যাকআপ দিবে।
4 ঘন্টা ব্যাকআপ দেয় এক এসিডিসি।
যদি টানা 4 ঘন্টা না যায় তো প্রোডাক্ট ফ্রি দিয়ে আপনারা টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এমনি দাম কত বললেন?
এটা রাখছি মাত্র 400 টাকা।
বিক্রি কত আছে দোকানদাররা বিক্রি করবে কত?
এটা 750 টাকা এমআরপি দেওয়া আছে, আপনারা 700 টাকা 750 টাকা কিন্তু সেল করতে পারবেন।
এ দেখেন 750 টাকা এমআরপি। হ্যাঁ, আচ্ছা,
জি, তো এগুলো রাখছি আমরা মাত্র এখন 400 টাকা।
400 টাকায়।
জি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো সমস্যা হলে একটা বদলে একটা নতুন চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমাদের কাছে কিন্তু মাশরুম লাইট আছে, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ এটা কিন্তু আপনার সেন্সার, হ্যাঁ অন্ধকার হলে অটোমেটিকলি কিন্তু ডিমের মতো জ্বলতে থাকবে।
মাশরুম লাইট, সেন্সর মাশরুম। আচ্ছা, অনেকে ডিম লাইট অনেক বেশি আলো হয়, শুধু এটা জ্বালায় রাখলে আপনার আলো কম হবে, সুন্দর একটা ফিল আসবে। হ্যাঁ, ঠিক আছে।
জি জি জি, এটা রাখছি মাত্র 105 টাকা, 105 টাকা।
কয় টাকা এটা? 105 টাকা মাশরুম।
জি, মাশরুম লাইট। একটা আছে আপনার মিনি চার পাখা, তো এটা রাখছে কিন্তু আমরা মাত্র আপনার 100 টাকা পার পিস।
100 টাকা মিনি 4 পাকা।
হ্যাঁ, এটা সাদা 4 পাকা, 4 পাকা মাঝখানে একটা, 4টে পাকা মাঝখানে একটা, মোট 5 পাকা বলে।
আর 3 পাকাটা কত বললেন?
তো এটা সাদা, এটা মাত্র 100 টাকা।
হ্যাঁ
এটার ভিতরে যেটা কালারিং আছে ওটা রাখছে 125 টাকা,
হ্যাঁ, মানে এই 5টা আইটেম, মানে 5 পাকার, মানে 5 লাইটের এটা হচ্ছে শুধু 100 টাকা।
মাত্র 100 টাকা। জি
বাহ বাহ বাহ, দারুণ জিনিস কিন্তু। হ্যাঁ ঠিক আছে, তারপরে
জি। তো এরপর আমি আপনাদেরকে এখন দেখাবো আছে গ্যারান্টি লাইটগুলা। তো জি, আমাদের গ্যারান্টি লাইট আছে।
গ্যারান্টি লাইট।
গ্যারান্টি লাইটগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্র্যান্ডে করে থাকি আমরা, আরজি স্টার নামে। আরজি স্টার নামে, হ্যাঁ, যে এই যে আছে ডিব্বা মডেল দেখা প্রথমে, তো এটা হচ্ছে আপনার ডিব্বা মডেল, এটা 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর জি স্টার নামে।
আর এটা আরজি নামে কার্ড থাকবে, আরজি নামে কিন্তু গায়ে স্ক্রিন করা থাকবে, প্লাস আমাদের প্যাকেটের নামও কিন্তু আপনার আরজি স্টার হবে।
আর জি স্টার।
জি, আরজি স্টার
আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ আসতে চায় এই আইটেমগুলো নেওয়ার জন্য,
কমপ্লেক্স ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নম্বর শপ। তো দোকানে সবসময় আমি থাকি, আমাদের দোকানে আসলে সরাসরি চলে আসবেন আপনারা। আর যদি আসতে না পারেন অবশ্যই কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন।
এই মার্কেটে কতগুলো দোকান আছে এরকম?
হ্যাঁ ভাই, আমাদের মার্কেটে কিন্তু এখানে মিনিমাম 5000 দোকান আছে। এই 5000 দোকান আছে, কিন্তু অনেকে কিন্তু লাইটের ব্যবসা করে, গ্যারান্টি বা লাইট নিয়ে কিন্তু প্রতারিত হয়, রিপ্লেস দেয় না ঠিক মতো, সার্ভিস করে দেয়, কিংবা প্রোডাক্ট না নিলে কিন্তু আর রিপ্লেস দেয় না। আমাদের সিস্টেম কিন্তু ওই রকম না।
আপনি তো বহু বছর ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, আমাদের সিস্টেম কিন্তু ওই রকম না। আপনারা আমাদের থেকে গ্যারান্টি প্রোডাক্ট নেবেন, যদি নষ্ট হয়ে যায় আমাদের কিন্তু অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট, 100 পিস সেল করলে সর্বোচ্চ রিপ্লেস আসলে 2 থেকে 3 পিস আছে। আর এগুলো আসলে আপনারা দোকানে আসবেন, একটার বদলে একটা কিন্তু নতুন দিয়ে দিব, ঠিক আছে? এটা কিন্তু আপনাকে পরবর্তীতে সার্ভিস করে দিব না। আপনি প্রোডাক্ট নেন আর না নেন, আপনি যে পর্যন্ত মনে করেন ব্যবসা করছে আমার সাথে ভালো লাগছে না, পরবর্তীতে অনেক দোকানদার কিন্তু রিপ্লেস দেয় না। আমাদের সিস্টেম এরকম না, আপনি প্রোডাক্ট না নিলেও কিন্তু আপনাকে আমি আগে রিপ্লেস দিয়ে দিব, তারপরে আপনি কিন্তু চাইলে আমাদের থেকে বিল করতে চান বিল করবেন, প্রোডাক্ট নিতে চাইলে নেবেন, না হলে নেবেন না, ঠিক আছে?
বাহ চমৎকার। মানে এই কাজটা আসলে খুব বড় পাওয়া। মানে অনেকে আছে আসলে বলে ভাই কি লাগবে, আগে বলেন কি লাগবে তারপরে রিপ্লেস, তাই না?
জি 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 হ্যাঁ
কিন্তু আপনার ব্যাপারটা হচ্ছে আগে মাল নেন, তারপর আপনি নিলে নেন, না নিলে না নেন।
হ্যাঁ, আমি আগে রিপ্লেসটা দিয়ে দিই কাস্টমার, তারপরে কিন্তু আমি বিল করাই, ঠিক আছে?
আচ্ছা তারপরে কি আছে?
তো হ্যাঁ, এটা কিন্তু আপনার আমরা রাখছি মাত্র 65 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা 65 টাকা এর ডিব্বা মডেল।
65 টাকা। আচ্ছা আমি একটু এইখানে ধরি যে এই বাইটা আমার ভিডিও করা অবস্থায় আসছে, উনি হলেন চাঁদপুর থেকে আসছে, আপনারই ভিডিও দেখে আসছে।
জি, চাঁদপুর থেকে আসছে। জি,
আচ্ছা আজকে হচ্ছে আপনি সোলারে অর্ডার করছেন। আচ্ছা তাহলে দেখেন উনি চাঁদপুর থেকে আসছে, এরকম সারা বাংলাদেশ থেকে আপনারা এখানে আসেন, ভাইয়ের কাছ থেকে এসে মাল নেন। আচ্ছা ভাই তারপরে আমরা যাই নেক্সট।
তারপরে ডিব্বা মডেলের একটা আছে, এটা কিন্তু আপনার 65 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটার সাথেও গ্যারান্টি কার্ড থাকবে।
এটা হলো 65 টাকা।
হ্যাঁ, এটা 65 টাকা।
গেট আপটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর গেট আপ। হ্যাঁ
হ্যাঁ, এটা নতুন বডি আসছে আমাদের মার্কেটে। হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো মানের। এই যে পিসি সার্কিটটা কিন্তু অনেক উন্নত মানের এটা, ঠিক আছে?
আচ্ছা 65 টাকায়।
হ্যাঁ, মাত্র 65 টাকা। আর একটা মডেল আছে, এইটাও কিন্তু আপনার রিং, তো এটা রাখছে আমরা মাত্র 67 টাকা, এটাও কিন্তু অনেক ভালো মানের, ঠিক আছে?
67 টাকায়।
দেখেন যারা প্রোডাক্ট চেনে, তারা পুরাতন, তারা ঠিকই চিনবে, আর যারা নতুন তারা, হ্যাঁ মূলত যারা ব্যবসা করে, আর যারা নতুন তারা কিন্তু আমাদের দোকানে সরাসরি চলে আসবেন।
মূলত যারা ব্যবসা করে আর কি।
তো আমি কিন্তু নিজে তাদেরকে কিভাবে ব্যবসা করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে হকারি করে সেল করতে হয়, এগুলো কিন্তু আমি আপনার কিছু টিপস দিয়ে দিব, যার মাধ্যমে আপনার প্রথম অবস্থায় শুরু করতে পারবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে?
মানে কেউ যদি না বোঝে তাকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আপনার ইনশাল্লাহ।
জি হ্যাঁ, আমার তো এই ব্যবসা কিন্তু খুব খুব একটা টাফ ব্যাপার না, একদম সহজ।
আচ্ছা,
যে কেউ শিক্ষিত হোক মূর্খ হোক সবাই কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
কেমন পুঁজি লাগতে পারে শুরুতে?
বা এটা শুরুতে আপনি 2000 টাকা নিয়ে আসলে 2000 টাকা দিয়ে বিজনেস করা সম্ভব।
সম্ভব মাশাল্লাহ,
হ্যাঁ, আর যার যে দোকান এলাকা পর্যায়ে দোকান নিতে চান তো 5-10 হাজার টাকার প্রোডাক্ট নিলে কিন্তু একটা দোকান সুন্দরভাবে এটা কিন্তু গোছানো সম্ভব।
সাজানো যায়।
জি জি জি।
তাহলে অল্প টাকায় ব্যবসা করার সুযোগ আছে। হ্যাঁ, তারপরে
তো এরপরে আমাদের আরেকটা প্রোডাক্ট গুলো আছে, এই যে কলসি মডেলের ভিতরে। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু গ্যারান্টির মধ্যে সিরিজ আছে আমাদের। হ্যাঁ, তো এটা আমরা 20 ওয়াট, তো এটা রাখছে আমরা কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মাত্র 75 টাকা। এই 75 টাকা, এটার ভিতরে আপনার 15 ওয়াট আছে, এই যে 15 ওয়াট, তো এটা রাখছে আমরা মাত্র প্যাকেট সহকারে 65 টাকা। হ্যাঁ 65 টাকা।
65 টাকায়।
এই যে 12 ওয়াট আছে, 12 ওয়াট যেটা আছে এটা রাখছে মাত্র 60 টাকা। আর 5-7 ওয়াট যেগুলো আছে, এই আপনার 7 ওয়াট, এগুলো রাখছে আপনার মাত্র 55 টাকা।
এটা আসলে দোকানদার যারা আছে তারা মূলত এই মালগুলো বিক্রি করে।
হ্যাঁ, যারা দোকানদার তাদের জন্য, খুচরা কিন্তু না, এক পিস দুই পিস নিলে কিন্তু দিতে পারবো না ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই যে আরেকটা আছে ডিব্বা মডেল, এগুলো কিন্তু আপনার নন গ্যারান্টি। তো এটা প্যাকেট সহকারে রাখছে আমরা মাত্র 32 টাকা পার পিস।
আচ্ছা, এটা 32 টাকা।
হ্যাঁ, 32 টাকা পার পিস।
আচ্ছা, আমরা তো একটা দেখাইলেন মাত্র 16 টাকা, তো এটা আবার 32 টাকা কেন?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার সার্কিটের প্রোডাক্ট, এর ভিতরে কিন্তু সার্কিট দেওয়া আছে, ঠিক আছে, ভিতরে সার্কিট দেওয়া আছে, উপরে পিসিবি দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আর কোয়ালিটিও আলাদা। আমি একটু একটু 16 টাকার মালটা একটু দেখান তো আমাদের।
হ্যাঁ, এটা কোয়ালিটি একটু ভালো। আর যেটা হচ্ছে গিয়ে 16 টাকা, অনেকে দেখে বডি একই কিন্তু রেট বেশ কম।
হ্যাঁ,
ভাই ব্যাপারটা কিন্তু আসলে বোঝার আছে এখানে। এটা এখানে কিন্তু ছোট পিসিবি, ভিতরে কিন্তু কোনো কিছু দেওয়া নাই।
বোঝার আছে। হ্যাঁ, আচ্ছা,
আর এটার ভিতরে কিন্তু সার্কিট দেওয়া আছে আলাদা, এখানে কিন্তু পিসিবি, ভিতরে কিন্তু সার্কিট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এই দেখেন কালারও কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ, এটা কিন্তু বাংলা প্রোডাক্ট। হ্যাঁ, এটা বডিটাও বাংলা, ঠিক আছে, সবকিছুই বাংলা।
হ্যাঁ,
আর এটা প্রোডাক্ট দেখছেন, ওটা থেকে এটা অনেক উন্নত মানের।
আচ্ছা, তবে যে ব্যক্তি 16 টাকারটা বিক্রি করবে সে তো 50 টাকা অনায়াসে 16 টাকার মালও বিক্রি করতে পারে।
জি জি, বিক্রি করতে পারে।
হ্যাঁ, তারপরে
তো এই যে এগুলো আছে আপনার নন গ্যারান্টি প্রোডাক্ট। এটা এই যে একটা গ্যারান্টি প্রোডাক্ট, আর এটা আছে নন গ্যারান্টি। অনেকে বলতে পারে ভাই জিনিসটা দেখতে একই, ভাই জিনিস একই রকম দেখতে হলে কিন্তু একই প্রোডাক্ট হয় না।
একই রকম। হ্যাঁ,
আমি আপনাকে একটু খুলে দেখাই দুইটা প্রোডাক্টই। তো এই দেখেন,
এভাবে পার্থক্য কিন্তু সবাই দেখায় না।
এটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন, এটা পিসিবি আলাদা, এটা পিসিবি আলাদা, এর ভিতরে যে সার্কিট আছে সার্কিটটাও আলাদা, এটা সার্কিটটাও আলাদা।
আবার এখানে লাইটও বেশি, লাইটও কম।
হ্যাঁ হ্যাঁ, লাইট কম। আর এই বডিটা কিন্তু অনেক হালকা। হ্যাঁ, এটার ভিতরে আপনার কিন্তু অ্যালুমিনিয়াম দেওয়া আছে শুধুমাত্র এতটুকু, আর এটা কিন্তু পুরোটাই অ্যালুমিনিয়াম দেওয়া আছে।
পুরোটাই। হ্যাঁ,
বডিটা অনেক হেভি।
তো এরপরে আছে আপনার আমাদের কাছে ডিম লাইট, এইগুলো রাখছি কিন্তু আমরা মাত্র এখন আপনার এগুলো বাংলা, তো এগুলো রাখছি আমরা মাত্র 10 টাকা। আর যেগুলো চায়না দেখাচ্ছি, এই চায়নাগুলো, এগুলো কিন্তু রাখছি আমরা মাত্র 11.5 টাকা।
ডিম লাইট
হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো প্যাকেট ছাড়া।
11.5 টাকা।
আর যারা প্যাকেট নিতে চান, প্যাকেটের দাম 1 টাকা প্যাকেট আছে, 2 টাকা প্যাকেট আছে, যার যেরকম প্যাকেট প্রয়োজন ওই অনুযায়ী আমরা কিন্তু প্যাকেটগুলো দিয়ে থাকি।
আচ্ছা,
এরপর আমাদের কাছে কিন্তু বড় লাইটগুলো আছে। তো বড় লাইট এই যে 100 ওয়াটের লাইট, তো এগুলো রাখছি মাত্র 180 টাকা। হ্যাঁ, আর এগুলোর ভিতরে যেটা 50 ওয়াট আছে এগুলো রাখছি এখন মাত্র 105 টাকা করে।
105 টাকা করে। হ্যাঁ,
গ্যারান্টি যে সিরিজগুলো আছে সে 1 বছরের গোড়া, ঠিক আছে। এটা আছে আপনার এই যে 1 বছরের প্রোডাক্ট, এটা কিন্তু অনেক হেভি মানে।
মানে এতক্ষণ আমরা 6 মাস দেখাইছি।
হ্যাঁ, 6 মাসের দেখাচ্ছি।
আচ্ছা,
আবার অনেকে বলছে এটা 6 মাস, এটা 6 মাসের প্রোডাক্ট কিন্তু এটা, আর 1 বছরের প্রোডাক্ট কিন্তু এটা, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা লকের এটা ঢালাই ক্যাপ করা আছে, ঠিক আছে, কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ,
তো 1 বছরের যে সিরিজ 20 ওয়াটের যেটা আছে এগুলো রাখছি কিন্তু আমরা মাত্র প্যাকেট সহকারে গ্যারান্টি কার্ড সহকারে মাত্র 85 টাকা, 85 টাকা জি।
85 টাকায়। হ্যাঁ,
আর যেটা 15 ওয়াট আছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো রাখছে আমরা মাত্র 75 টাকা। হ্যাঁ, আর 12 ওয়াট যেটা আছে এগুলো রাখছে কিন্তু মাত্র আপনার 70 টাকা।
75 টাকায়।
আর যেটা 7 ওয়াট আছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এগুলো রাখছে কিন্তু আমরা মাত্র আপনার 60 টাকা।
60 টাকায়।
জি
এখানে যে পরিমাণ আইটেম আছে, হ্যাঁ, আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী আছেন তারা স্ক্রিনে দাও। এখন কিন্তু যুগটা হচ্ছে অনলাইনের যুগ।
জি
বহু মানুষে আছে যারা আসলে আগে জানতোই না যে কোথায় কি পাওয়া যায়।
জি
এখন এই ভিডিওর কল্যাণে এই যে দেখেন এখানে কত দোকান, এই দোকানদাররাও কিন্তু উপকৃত হচ্ছে এক একজন ভিডিও দেখার কারণে, যার কারণে সারা বাংলাদেশ থেকে ব্যবসায়ী তৈরি হচ্ছে এবং যারা বেকার আছে তারা আপনাদের কাছ থেকে শিখে ব্যবসাটা শুরু করতে পারছে।
জি জি জি।
তো তাদেরকে সহযোগিতা করবেন। কথা বাড়াচ্ছি না, এখানে কথা বাড়াইলে অনেক কথা ভিডিওতে সব ইনফরমেশন দেওয়া যায় না। এখানে আসলে আপনি হাতে কলমে শিখিয়ে দিবেন, এটাই আমরা প্রত্যাশা করি। এখানে কি, এইটা কি?
ভাই এটা একটা নতুন প্রোডাক্ট আসে আমাদের, এটা কিন্তু আপনার সেন্সর লাইট। হ্যাঁ, সেন্সর, এগুলো কিন্তু আপনার সোলার, এটা সারাদিন সোলারের মাধ্যমে চার্জ হবে, রাত্রেবেলা মানুষ দেখলে শুধুমাত্র চলবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, কি আজব লাইট।
জি জি, আবার মানুষ চলে গেলে অটোমেটিকলি আবার কিন্তু বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে, দারুণ জিনিস।
জি, এটা আছে আপনার 20 ওয়াট, এটা প্রাইস রাখছি আমরা মাত্র আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে।
এই আইটেমটা কিন্তু অনলাইনেও ব্যাপক সাড়া ফেলবে, যারা অনলাইনে সেল করে নিতে পারেন, ঠিক আছে?
জি, একটা প্রোডাক্ট আছে, এটা আপনার হচ্ছে 30 ওয়াট, তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 1800 টাকা।
হ্যাঁ, আচ্ছা
1800 টাকা, এটাও 1 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে একটা আছে বড় প্রোডাক্ট, হ্যাঁ, এটা আছে আপনার 50 ওয়াটের, তো এটা কিন্তু আপনার আমরা রাখছি মাত্র 2200 টাকা, এটাও কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তাইলে সেন্সর লাইট এই তিনটারই তিন রকম ডিজাইন।
হ্যাঁ, সেন্সর হ্যালোজেন না, এটা কিন্তু প্রচুর আলো, দেখছেন প্রচুর আলো কিন্তু।
ওহ, চোখে লাগে প্রচুর আলো। হ্যাঁ, যদি কেউ বাইরে লাগাই দেয় একদম পুরো ফক ফক হয়ে যাবে এলাকা।
জি জি,
এই একটা সেন্সর লাইট, এই
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেন্সর লাইট, এটা কিন্তু আপনার মানুষ রুমে থাকলে জ্বলবে, মানুষ চলে গেলে কিন্তু আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা কোনো সেন্সর লাইট।
বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে এখন যে প্রযুক্তি আসছে, ঠিক আছে?
জি জি
তাইলে চাইলে আপনার এই আইটেম, এই আইটেম এগুলো নিয়ে, হ্যাঁ, এই যে লাইটের আইটেম এগুলো শুধু নিয়ে।
ভাই, লাইটের আইটেমের কিন্তু আমাদের কাছে শেষ নাই, শুধু যেগুলো দেখাচ্ছি এগুলো না, এর বাইরে কিন্তু অনেকগুলো আছে আমাদের দোকানে। দেখেন অ্যাভেলেবল কিন্তু তাকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট, আসলে সবগুলো তো আসলে দেখানো সম্ভব হয় না ভিডিওতে।
আচ্ছা, এই যে আপনার বড় লাইটগুলো যে রাস্তার পাশে আমরা দেখতে পাই, বাড়ির সামনে লাগানো থাকে, এই যে এই লাইটগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি জি, এগুলো হচ্ছে সোলার স্ট্রিট লাইট। এগুলো কিন্তু আপনি বাড়ির সামনে, গোরস্থানে, হ্যাঁ, যে কোনো জায়গায় এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। জাস্ট এর সাথে আমরা পাইপ দিয়ে দিই, নাট বল্টুগুলো দিয়ে দিই, আপনারা জাস্ট লাগা রাখবেন।
হ্যাঁ,
তো এটা যেটা আছে আপনার নিচে যেটা, এটা কিন্তু আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা এটা সার্ভিস করে দিয়ে থাকি। তো জি, 1 বছরের।
এক বছর, হ্যাঁ,
তো এটা কিন্তু 12 ঘন্টায় ব্যাকআপ দিবে, 1 ঘন্টা কিন্তু কোপ দিবে না। তো এটা প্রাইস রাখছে আমরা মাত্র 3200 টাকা।
আচ্ছা আচ্ছা,
উপর, হ্যাঁ, উপরে আরেকটা আছে, ওটা কিন্তু আপনার 200 ওয়াটের প্রোডাক্ট, ওটা 3 চোখের, ওটা রাখছে কিন্তু আমরা মাত্র 3800 টাকা।
শুধু 3200 টাকা, 200 ওয়াট, হ্যাঁ,
হ্যাঁ, ওটা 3800 টাকা, ওটা কিন্তু আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
3800 টাকা, হ্যাঁ, হুম,
উপরে একটা আছে 15 চোখ, ওটা রাখছে আমরা 4500 টাকা।
আচ্ছা, তাহলে বিভিন্ন ক্যাটাগরি আছে ইনশাল্লাহ।
জি
যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ভাই আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে। এরকম ব্যবস্থা আছে তো নাকি?
জি হ্যাঁ, অবশ্যই আপনারা কিন্তু আমাদের থেকে যে ওই সেন্সার প্রোডাক্টগুলো, ওই যে স্ট্রিট লাইটগুলো, এগুলো কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হোম ডেলিভারি, বাহ দারুণ সুযোগ।
জি,
তাহলে ঘরে বসে এখন মাল কেনা যায়।
শুধুমাত্র ডেলিভারি খরচটা আমাদেরকে অগ্রিম দিবেন, আর প্রোডাক্ট পৌঁছা গেলে ওখান থেকে কিন্তু আপনি বাকি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, এই চমৎকার একটা ভিডিও দিয়েছেন, অনেকের উপকার হবে যারা আসলে ব্যবসা করবে অথবা নিজের প্রয়োজনে দিবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।